বিসমিল্লাহির রহমানির রহিম। পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড রংপুর শাখা ইউনিট টু। এখানে মেডিসিন বিষয়ে অভিজ্ঞ ডাক্তারের দ্বারা রোগ নির্ণয় করা হয়। এখানে মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তারগুলো হচ্ছে মেডিসিন বিশেষজ্ঞ অধ্যাপক doctor Debendranath Sarkar, M B B S, M C P S medicine, M D medicine, SAARC fellow, F C P India, F R S M London, F C P America, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, মেডিসিন বিভাগ, অবসরপ্রাপ্ত, রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল, রংপুর। রোগী দেখার সময় হচ্ছে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত, এরপর বিকাল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত, শুক্রবার বন্ধ। এই ডাক্তারের চেম্বার হচ্ছে পঞ্চমতলা, রুম নম্বর পাঁচশো তিন। Doctor Mohammad Helal Mia, M B B S, B C S, M D medicine, kidney failure ও ডায়াবেটিস বিশেষজ্ঞ, প্রশিক্ষণপ্রাপ্ত, থাইল্যান্ড, সহকারী অধ্যাপক, মেডিসিন বিভাগ, রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল, রংপুর। রোগী দেখার সময় বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত, প্রতি শুক্রবার বন্ধ। চেম্বার হচ্ছে চতুর্থ তলা, রুম নম্বর চারশো আট। Doctor Mohammad Abul Kalam Azad, M B B S, B C S স্বাস্থ্য, এফসিপিএস মেডিসিন, মেডিসিন বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, মেডিসিন বিভাগ, রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল, রংপুর। রোগী দেখার সময় প্রতি বৃহস্পতিবার বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। এই ডাক্তারের চেম্বার হচ্ছে তৃতীয় তলা, রুম নম্বর তিনশো তিন। মেডিসিন, ডায়াবেটিস ও হৃদরোগ বিশেষজ্ঞ doctor Mohammad Jahangir Kabir Palash, M B S, B C S স্বাস্থ্য, এফসিপিএস মেডিসিন, উচ্চতর প্রশিক্ষণ cardiology, N I C V D Dhaka, W H O fellowship training in diabetology, সহকারী অধ্যাপক, মেডিসিন বিভাগ, রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল, রংপুর। রোগী দেখার সময় বিকাল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত, শুক্রবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এই ডাক্তার রোগী দেখেন। এই ডাক্তার চেম্বার হচ্ছে ষষ্ঠতলা, রুম নম্বর ছয়শো দুই।
আমি ডাক্তারদের ঠিকানাগুলো আবারও বলতেছি। পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড, রংপুর শাখা ইউনিট টু বা ইউনিট দুই, বাড়ি নম্বর আটাত্তর, রোড নম্বর এক, ধাপ জেল রোড, রংপুর। সিরিয়ালের জন্য হটলাইন নাম্বারগুলো হচ্ছে zero one nine six one three seven eight seven eight one three. নাম্বারটি আমি আবার বলতেছি, zero nine six one three seven eight seven eight one three অথবা zero one nine triple six seven eight seven eight one three. আমি আবার বলতেছি, zero zero nine triple six seven eight seven eight one three. আপনারা নিম্নোক্ত নাম্বারে যোগাযোগ করে রোগী দেখাতে পারেন।